আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। দেখতে দেখতে আমাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো ডিম দিতে শুরু করেছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন এগুলো কতটা আকারে বড়। সাধারণ জাপানি কোয়েল তিনটার আর এটার হচ্ছে একটার সমপরিমাণ মাংস হবে বা সমপরিমাণ ওজন হবে। আমি উপর থেকে একটু দেখালে আপনারা ওদের সাইজটা একটু মোটামুটি বুঝতে পারবেন। কিছু কিছু জিনিস ক্যামেরায় আসলে বড় মনে হয়, আবার কিছু কিছু জিনিস ছোট মনে হয়। যেমন ক্লাসিক কিং কোয়েল বলেন, সিলভার কিং কোয়েল বলেন, কিং কোয়েল বলতেই কিন্তু ক্যামেরায় অনেকটাই বড় মনে হয় বাস্তবের তুলনায়। আর ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো বাস্তবের তুলনায় ক্যামেরায় কিছুটা ছোট মনে হয়। আমাদের ইউরোপিয়ান কোয়েলগুলোর ওজন 400 গ্রামের কাছাকাছি। অলরেডি কিন্তু দুইটা ফিমেল ডিম দিতে শুরু করেছে প্রায় 3 থেকে 4 দিন যাবৎ। আপনাদের যদি কারো ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডানা থাকা সত্ত্বেও কিন্তু ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো ফ্লাই করতে পারে না বা উড়তে পারে না। এটাই হচ্ছে এদের বিশেষ সুবিধা। যেমন আপনার জাপানি কোয়েল যদি কোনোভাবে খাঁচা থেকে বের হতে পারে বা হাত থেকে ছুটে যেতে পারে, তবে কিন্তু সে ফ্লাই করে বা উড়ে চলে যাবে। আর ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো কিন্তু ডানা থাকা সত্ত্বেও উড়ে যেতে পারবে না, হয়তো মুরগির মতো একটু দৌড়াবে বা হালকা ফ্লাই করবে, বাট উড়ে যেতে পারবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী 2 থেকে 3 বছরের ভিতর জাপানি কোয়েলের মার্কেটটা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো নিয়ে যাবে। কেননা অল্প সময়ের ভিতর যেহেতু এগুলো মাংস উপযোগী হয়ে যায় বা খাবার উপযোগী হয়ে যায়, এর পাশাপাশি কিন্তু জাপানি কোয়েল তিনটার সমান কিন্তু একটার গায়ে মাংস হয় এবং কি বড় বড় সাইজের কিন্তু জাপানি কোয়েলের মতো নিয়মিত ডিম পাড়ে, মাত্র 45 দিন বয়সে ডিম দিতে শুরু করে এবং কি টানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। গড়ে একটি স্ত্রী কটনিক্স কোয়েল বছরে 250 থেকে 280টি পর্যন্ত ডিম দিতে সক্ষম। কিছু কিছু সময় 300টি পর্যন্ত ডিম দিতে পারে, সেটা হচ্ছে আপনার খাবার বা যত্ন আত্তির উপর ডিপেন্ড করে। এখন থেকে আমাদের কাছে ইউরোপিয়ান কোয়েলের বীজ ডিম পাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি ইউরোপিয়ান কোয়েলের বীজ ডিম কিন্তু আমরা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের মানিকগঞ্জ জেলার আশেপাশের হলে অবশ্যই আমাদের বাসায় এসে প্যারেন্টস দেখে আপনারা আমাদের থেকে ইউরোপিয়ান কোয়েলের ডিম নিতে পারবেন ইনশাল্লাহ।
ডিমের সাইজ তুলনামূলক এখন একটু ছোট, যেহেতু আমাদের পাখিগুলো নতুন ডিম দিতে শুরু করেছে। আশা করি আগামী কয়েকদিনের ভিতর ডিমের সাইজ তুলনামূলক অনেকটাই বড় হয়ে যাবে জাপানি কোয়েলের চেয়ে। বলে রাখা ভালো, অনেকেই কিন্তু কমেন্টস করে আমাদের কাছে বিভিন্ন হাঁস মুরগির বা ডিমের কিন্তু দাম জানতে চান। দয়া করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দাম জেনে নেবেন, কেননা পাবলিক প্লেসে কিন্তু কখনোই দাম শেয়ার করা সম্ভব না, কেননা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু দাম পরিবর্তনশীল। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কাছে কমেন্টস করবেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে। ধন্যবাদ সবাইকে।